এক ওয়াহাবি নবীর ব্যাপারে আমার কাছে সত্তরটা যুক্তি দিছে, কুযুক্তি, মানে নবী গায়েব জানে না।
এক ওয়াহাবি নবীর ব্যাপারে আমার কাছে সত্তরটা যুক্তি দিছে, কুযুক্তি, মানে নবী গায়েব জানে না।
একটু জোরে কোনে নাউজুবিল্লাহ।
একটু জোরে
তা আমি আরে বললাম, তুমি দিলা যুক্তি, তোমার যুক্তির জবাবে আমিও সত্তরটা যুক্তি দিতেছি, তুমি আমার যুক্তির জবাবগুলো দাও।
আমি আরে বললাম, তুমি দিলা যুক্তি, তোমার যুক্তির জবাবে আমি সত্তরটা যুক্তি দিতেছি, তুমি আমার যুক্তির জবাবগুলো দাও।
বলেন।
বলেন, আমি বললাম, আল্লাহ তার হাবিবকে ভালোবাসে কি ভালোবাসে না?
আমি বললাম, আল্লাহ তার হাবিবকে ভালোবাসে কি ভালোবাসে না? কহা বাসে। তাহলে ভালোবাসলে উহুদের ময়দানে নবীর দাঁত মোবারক শহীদ হবে, আল্লাহ তো জানে।
ভালোবাসে। তাহলে ভালোবাসলে উহুদের ময়দানে নবীর দাঁত মোবারক শহীদ হবে, আল্লাহ তো জানে, কহা জানে।
কহা জানে। তাহলে আল্লাহ কেন তার বন্ধুরে বললো না আপনি যুদ্ধে যায়েন না, আপনার কিন্তু আগামীকাল আক্রমণ হবে?
আল্লাহ কেন তার বন্ধুরে বললো না আপনি যুদ্ধে যায়েন না, আপনার কিন্তু আগামীকাল আক্রমণ হবে।
তো আল্লাহ যদি জানতো বললো না কেন?
আল্লাহ যদি জানতো বললো না কেন?
এটা তোমার কাছে জানতে চাই।
এটা তোমার কাছে জানতে চাই।
কথা কেন কেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমি প্রশ্ন করলাম দুই, নামাজ ফরজ কয় ওয়াক্ত?
করলাম দুই, নামাজ ফরজ কয় ওয়াক্ত?
কি আপনাদের এলাকায় কি ছয় ওয়াক্ত পড়েন নাকি?
আপনাদের এলাকায়
বলে নামাজ কয় ওয়াক্ত?
বলে নামাজ কয় ওয়াক্ত?
কিন্তু আল্লাহ প্রথমে দিছে কয় ওয়াক্ত?
আল্লাহ প্রথমে দিছে কয় ওয়াক্ত?
তো আল্লাহ জানে সর্বশেষ টিকবে নয় ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, সর্বশেষ টিকবে পাঁচ ওয়াক্ত, পাঁচচল্লিশ ওয়াক্ত বাদ যাবে।
আল্লাহ জানে সর্বশেষ টিকবে নয় ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, সর্বশেষ টিকবে পাঁচ ওয়াক্ত, পাঁচচল্লিশ ওয়াক্ত বাদ যাবে।
এটা তো গায়েব, ভবিষ্যতের কথা আমার আল্লাহ জানে কি জানে না?
এটা তো গায়েব, ভবিষ্যতের কথা আমার আল্লাহ জানে কি জানে না?
তাহলে আল্লাহ যদি গায়েব জানে, তাহলে নবীর নয় বার কেন কষ্ট দিয়ে নিল?
আল্লাহ যদি গায়েব জানে, নবীর নয় বার কেন কষ্ট দিয়ে নিল?
নয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমার জন্য।
নয় বার পাঁচ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমার জন্য।
আল্লাহ তো ভবিষ্যৎ সম্পর্কে জানে, তাহলে আল্লাহ তো ডাইরেক্ট পাঁচ ওয়াক্ত দিয়ে দিলে পারতো, কেন নয় বার নবীরে ঘুরাইল?
আল্লাহ তো ভবিষ্যৎ সম্পর্কে জানে, তাহলে আল্লাহ তো ডাইরেক্ট পাঁচ ওয়াক্ত দিয়ে দিলে পারতো, কেন নয় বার নবীরে ঘুরাইল?
এটা তোমার কাছে জানতে চাই।
এটা তোমার কাছে জানতে চাই।
কথা কেন কেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তিন নাম্বার তোমার কাছে জানতে চাই, হ্যাঁ যুক্তি দেয়, আমি যুক্তি দিলে তো এর ফায়জমা সব খুলে যাবে, কারণ আমরা পড়াশোনা করার চেষ্টা করি।
তিন নাম্বার তোমার কাছে জানতে চাই, যুক্তি দেয়, আমি যুক্তি দিলে তো সব খুলে যাবে। কারণ আমরা পড়াশোনা করার চেষ্টা করি।
এর প্রশ্ন করলাম, মায়েশা সিদ্দিকাকে মুনাফিকরা খারাপ চরিত্রের অধিকারী বলে অপপ্রচার করলো, উহি নাজিল করতে আমার আল্লাহ এক মাস দেরি করলেন।
এর প্রশ্ন করলাম, মায়েশা সিদ্দিকাকে মুনাফিকরা খারাপ চরিত্রের অধিকারী বলে অপপ্রচার করলো, উহি নাযিল করতে আমার আল্লাহ এক মাস দেরি করলেন।
তো বলেন, আমার আল্লাহ জানে কি জানে না মায়েশা সিদ্দিকার যে চরিত্রবান, আল্লাহ জানে কি জানে না?
তো বলেন, আমার আল্লাহ জানে কি জানে না মায়েশা সিদ্দিকার যে চরিত্রবান, আল্লাহ জানে কি জানে না?
তো এই হুজুরের কাছে প্রশ্ন, এক মাস পরে কেন আয়াত নাজিল করলো?
এই হুজুরের কাছে প্রশ্ন, এক মাস পরে কেন আয়াত নাযিল করলো?
কেন এক মাস লাগলো?
কেন এক মাস লাগলো?
কোন জবাব তাদের কাছে আছে?
কোন জবাব তাদের কাছে আছে?
নাই, কিন্তু আমাদের কাছে আছে।
কিন্তু আমাদের কাছে আছে।
একটু জোরে কন্যা মারহাবা।
একটু জোরে
বাট আমাদের কাছে আছে।
আমাদের কাছে আছে।
কোন নয়বার নবীকে কেন নিল?
নয় বার নবীকে কেন নিল?
কারণ আমার আল্লাহ একবার তার বন্ধুকে দেখে আমার আল্লাহ সন্তুষ্ট হয় নাই।
কারণ আমার আল্লাহ একবার তার বন্ধুকে দেখে আমার আল্লাহ সন্তুষ্ট হয় নাই।
আমার আল্লাহ চায় নয়বার আমার বন্ধু আসুক, নয়বার এই নামাজের অজুহাতে নয়বার আমি আমার বন্ধুকে দেখার সুযোগ পাবো।
আমার আল্লাহ চায় নয় বার আমার বন্ধু আসুক, নয় বার এই নামাজের অজুহাতে নয় বার আমি আমার বন্ধুকে দেখার সুযোগ পাবো।
আর মায়েশা সিদ্দিকার সংবাদ কেন দেরি করলেন?
মায়েশা সিদ্দিকার সংবাদ কেন দেরি করলেন?
আমার আল্লাহ চায় মায়েশা সিদ্দিকা নবীর বিবিদের ব্যাপারে সাহাবীদের আকীদা কি, আমার আল্লাহ চায় সাহাবী আর মুনাফিক যেন আল্লাহ ভাগ করতে পারে, আমার আল্লাহ চায় কারা মুনাফিক কারা অরিজিনাল নবীর উম্মত, আমি এটা মায়েশা দিয়া পার্থক্য করব।
আমার আল্লাহ চায় মায়েশা সিদ্দিকা নবীর বিবিদের ব্যাপারে সাহাবীদের আকীদা কি? আমার আল্লাহ চায় সাহাবী আর মুনাফিক যেন আল্লাহ ভাগ করতে পারে। আমার আল্লাহ চায় কারা মুনাফিক কারা অরিজিনাল নবীর উম্মত, আমি এটা মায়েশা দিয়া পার্থক্য করব।
এজন্য আমার আল্লাহ একটু সময় নিয়েছে।
এজন্য আমার আল্লাহ একটু সময় নিয়েছে।
একটু জোরে বলেন না।
একটু জোরে বলেন না।
আমার নবী উহুদের ময়দানে জানার পরেও গিয়েছে।
আমার নবী উহুদের ময়দানে জানার পরেও গিয়েছে।
কেন?
কেন?
কারণ আমার নবী যে ইসলামের জন্য কি কি ত্যাগ করেছে এটা যেন উম্মত জানতে পারে।
কারণ আমার নবী যে ইসলামের জন্য কি কি ত্যাগ করেছে এটা যেন উম্মত জানতে পারে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না।
কারণ আমার নবী বহু যুদ্ধের আগে বলে দিয়েছে, মুতার যুদ্ধের আগে আমার নবী বলেছে, খায়বারের যুদ্ধের আগে আমার নবী বলেছে, এই খায়বারের যুদ্ধের পতাকা আমি এমন একজন ব্যক্তির হাতে আগামীকাল দিব যার হাতে লেখা আছে মুসলমানদের বিজয়।
কারণ আমার নবী বহু যুদ্ধের আগে বলে দিয়েছে, মুতার যুদ্ধের আগে আমার নবী বলেছে, খায়বারের যুদ্ধের আগে আমার নবী বলেছে, এই খায়বারের যুদ্ধের পতাকা আমি এমন একজন ব্যক্তির হাতে আগামীকাল দিব যার হাতে লেখা আছে মুসলমানদের বিজয়।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন
যুদ্ধে এখনো মুসলমান রওনাই দেয় নাই, রওনাই দেয় নাই।
যুদ্ধে এখন মুসলমান রওনাই দেয় নাই, রওনাই দেয় নাই।
আমার নবী আগের দিনই বলে দিয়েছে খায়বারের যুদ্ধে আমরা জয়ী হব, আর যুদ্ধের সেনাপতি যে হবে তার হাতে যুদ্ধের বিজয় লেখা আছে।
আমার নবী আগের দিনই বলে দিয়েছে, খায়বারের যুদ্ধে আমরা জয়ী হব, যুদ্ধের সেনাপতি যে হবে তার হাতে বিজয় লেখা আছে, তার একটা কোয়ালিটি আছে।
তার একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি কি? সে আল্লাহ তার রাসূলকে অধিক ভালোবাসে।
কোয়ালিটি কি? সে আল্লাহ তার রাসূলকে অধিক ভালোবাসে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সাহাবীরা সবাই অপেক্ষায় আছে, আমরাও তো নবীর অনেক ভালোবাসি, আমার নামটা মনে হয়তো বলবে।
সাহাবীরা সবাই অপেক্ষা আছে, আমরাও তো নবীর অনেক ভালোবাসি, আমার নামটা মনে হয়তো বলবে আবু বকর আশা আছে আমার নামটা নি বলে, ওমর আশা আছে আমার নামটা নি বলে, হযরত ওসমান আশা আছে আমার নামটা নি বলে, কিন্তু আলী আশায় নাই।
আবু বকর আশা আছে আমার নামটা নি বলে, ওমর আশা আছে আমার নামটা নি বলে, হযরত ওসমান আশা আছে আমার নামটা নি বলে, কিন্তু আলী আশায় নাই। কারণ কারণ আলীর চোখ ছিল তখন অসুস্থ, তিনি ছিলেন হুজরায়, জামাতে এশারের আসতে পারে নাই।
কারণ কারণ আলীর চোখ ছিল তখন অসুস্থ, তিনি ছিলেন হুজরায়, জামাতে এশারের আসতে পারে নাই।
তো আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, সবাই ফজরের নামাজের জামাতে চলে এসেছে, সবাই অপেক্ষায় আছে নবী তো নাম ঘোষণা করবে।
তো আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, সবাই ফজরের নামাজের জামাতে চলে এসেছে, সবাই অপেক্ষা আছে নবী তো নাম ঘোষণা করবে।
আমার নবী এশারের ফজরের নামাজের পর এভাবে উকি দিয়া লোক খুঁজতেছে, মানে যার হাতে পতাকা দিবে সে অনুপস্থিত।
আমার নবী এশারের ফজরের নামাজের পর এবার উকি দিয়ে লোক খুঁজতেছে, মানে যার হাতে পতাকা দিবে সে অনুপস্থিত।
সাহাবীরা বুঝতে পারলেন যার হাতে পতাকা দিবে তিনি মসজিদে নববীতে এখনো আসে।
সাহাবীরা বুঝতে পারলেন যার হাতে পতাকা দিবে তিনি মসজিদে নববীতে এখনো আসে।
আমার নবী বললেন, সহিহ বুখারীর হাদিস, হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি থেকে বর্ণিত।
আমার নবী বললেন, সহিহ বুখারীর হাদিস, হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি থেকে বর্ণিত।
আমার নবী বললেন, আয় আলী কোথায়, আলী কোথায়?
আমার নবী বললেন, আলী কোথায়, আলী কোথায়?
তখন সাহাবীরা বুঝে ফেলেছেন খায়বারের যুদ্ধের যিনি সেনাপতি হবে, যার হাতে পতাকা দেওয়া হবে, তিনি হচ্ছে আলী ইবনে আবি তালেব।
সাহাবীরা বুঝে ফেলেছে খায়বারের যুদ্ধে যিনি সেনাপতি হবে, যার হাতে পতাকা দেওয়া হবে, তিনি হচ্ছে আলী ইবনে আবি তালেব।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন, যুদ্ধ করার আগে মুসলমানরা জয়ী হবে না জয়ী হবে না কি হবে?
বলেন, যুদ্ধ করার আগে মুসলমানরা জয়ী হবে না জয়ী হবে না কি হবে?
আমার নবী জানে কি জানে না?
আমার নবী জানে কি জানে না?
যুক্তি দেও, এমন যুক্তি আমরা বহুত তোমাদের বিরুদ্ধে দাঁড় করাইতে পারি, ফাজমা খুলে যাবে, যুক্তির জবাব একটাও তোমরা দিতে পারবে না।
যুক্তি দেও, এমন যুক্তি আমরা বহুত তোমাদের বিরুদ্ধে দাঁড় করাইতে পারি, আজমা খুলে যাবে, যুক্তির জবাব একটাও তোমরা দিতে পারবে না।
কথা কেন কেন ঠিক কিনা?
কথা কেন কেন ঠিক?